Asole কেউ বড় হয় না, বড়র মতো দেখায়। নকলে আর আসলে তাকে বড়র মতো দেখায়। গাছের কাছে গিয়ে দাঁড়াও, দেখবে কত ছোট। সোনার তাল তাংড়ে ধরে পেয়েছ ধুলি মুঠো। ভালোবাসার দিঘিতে কত করেছ অবগাহন, পেয়েছ সুখ দুঃখ আর ছলে ভোলানো দাহন। পুড়েছ বনে মালার মতো, যাওনি তবু ছেড়ে, যতক্ষণ স্মৃতি আড়াল নিয়েছে তাকে কেড়ে। আসলে তুমি ক্ষুদ্র ছোট, ফুলের মতো বাগানে ফোটো। বিরহে যদি দাঁড়িয়ে ওঠো, ভূতের মতো দেখায়। গাছের কাছে গিয়ে দাঁড়াও, দেখবে কত ছোট।